প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
এইচএসসি দু হাজার পঁচিশ সালের ময়মনসিংহ বোর্ডের ইতিহাস দ্বিতীয় পত্র সেট ক এর MCQ সমাধান। এক, বিপ্লব পূর্ব ফ্রান্সের জনগণের মধ্যে সবচেয়ে সুবিধাভোগী শ্রেণী ছিল কোনটি? ক, অভিজাত শ্রেণী। দুই, টাইল কোন ধরনের কর? গ, সম্পত্তি কর। তিন, সোশিয়াল কন্ট্রাক্ট গ্রন্থটির রচয়িতা কে? খ, রুশো। চার, ফরাসি বিপ্লবের দার্শনিকরা লেখনির মাধ্যমে সমাজের অসঙ্গতি তুলে ধরেন, লেখনির মাধ্যমে জনগণের চিন্তা জগতে আলোড়ন সৃষ্টি করেন। গ, দুই আর তিন। পাঁচ, উদ্দীপকে কোন বিপ্লবের কথা বলা হয়েছে? খ, ফরাসি বিপ্লব। ছয়, উক্ত বিপ্লবের ফলে একটি রাজবংশের পতন ঘটে, বুর্জোয়া শ্রেণীর ক্ষমতাসীন হয়। ক, এক আর দুই। সাত, ফরাসি বিপ্লবের শিশু বলা হয় কাকে? গ, নেপোলিয়ন। আট, সাকুলেত কারা? খ, শ্রমিক। নয়, বিসমার্ক কে ছিলেন? খ, জার্মানি চ্যান্সেলর। দশ, প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে ইউরোপের পুঁজিবাদী দেশগুলোর মধ্যে বেশি প্রতিযোগিতা দেখা যায় অস্ত্র তৈরি নিয়ে, নতুন উপনিবেশ স্থাপন নিয়ে, পুঁজির প্রসার নিয়ে। ঘ, সবগুলোই। এগারো, কোন চুক্তির স্বাক্ষরের মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি হয়? ক, ভার্সাই চুক্তি। বারো, উদ্দীপকে বর্ণিত দেশটির সাদৃশ্য পাওয়া যায় কোন দেশের সাথে? গ, যুক্তরাষ্ট্র। তেরো, উক্ত দেশটি যুদ্ধে অংশ নেওয়ার প্রভাবে গ, যুদ্ধের গতি পরিবর্তন হয়। চোদ্দ, রাশিয়াকে সমাজতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেন কে? ঘ, ভয় লেনিন। পনেরো, এপ্রিল থিসিস এর প্রণেতা কে? খ, লেনিন। ষোলো, কোনটি জার দ্বিতীয় আলেকজান্ডারের উল্লেখযোগ্য সংস্কার? ক, ভূমিদাস প্রথা উচ্ছেদ। সতেরো, বলশেভিক বিপ্লবের ফলে বুর্জোয়া শাসনের অবসান হয়, সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এক আর তিন, খ। আঠারো, উদ্দীপকে কোন রাষ্ট্রনায়ক সম্পর্কে বলা হয়েছে? ক, হিটলার। উনিশ, উক্ত ব্যক্তির রাজনৈতিক দলের সংক্ষিপ্ত নাম কি ছিল? খ, নাৎসি পার্টি। বিশ, জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? একশো তিরানব্বই।
একুশ, সর্বশেষ কোন সম্মেলনের মাধ্যমে সংগঠনটির আত্মপ্রকাশ ঘটে? ক সান ফ্রান্সিসকো সম্মেলন। বাইশ, উক্ত সম্মেলনে কয়টি দেশের প্রতিনিধি অংশ নেয়? গ পঞ্চাশটি দেশ। তেইশ, শিশুদের নিয়ে কাজ করে জাতিসংঘের কোন সংস্থা? ইউনিসেফ। চব্বিশ, ধরিত্রী সম্মেলন কি? ঘ পরিবেশ রক্ষা সংক্রান্ত সম্মেলন। পঁচিশ, বাংলা ভাষাকে সম্মান প্রদর্শন করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা দেয় জাতিসংঘের কোন সংস্থা? ইউনেস্কো। ঘ। ছাব্বিশ, বিশ্ব মানবাধিকার দিবস কোনটি? দশই ডিসেম্বর। ঘ। সাতাশ, নিচের কোনটি সমাজতান্ত্রিক রাষ্ট্র? ঘ কিউবা। আটাশ, উদ্যোগী বর্ণিত নীতি পরিবর্তনকারী শক্তির নাম কি? খ সোভিয়েত ইউনিয়ন। উনত্রিশ, উক্ত দেশের নীতি পরিবর্তনকারী রাষ্ট্রনায়কের নাম কি? ঘ গর্বাচেভ। তিরিশ, ইউরোপের সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলোর পতনের ফলে বিশ্ব ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটে, স্নায়ুযুদ্ধের অবসান ঘটে, একক বিশ্বশক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের উত্থান ঘটে। ঘ সবগুলোই। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল ময়মনসিংহ বোর্ডের ইতিহাস দ্বিতীয় পত্র এমসিকিউ প্রশ্নের সমাধান। পরবর্তী এমসিকিউ প্রশ্ন সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।